আজকে আমি আইলাম সিলেট ফাজিল চিশত। ফাজিল চিশত আওয়ার কারণ অইলো গি আমার বিড়াল। আমার যে বিড়ালর বাচ্চা দুইটা, তারার বয়স চলের 3.5 মাস। তারারে এখনো আমি ফ্লুর ভ্যাকসিন মারছি না। শীত কিন্তু আইছে, আর হয়তো সর্বোচ্চ 1 মাস। আর এখন যদি আমি বিড়ালরে ফ্লুর ভ্যাকসিন না মারি, তে শীতো একটা দুর্ঘটনা ঘটি যাইতে পারে। শীতো বিড়ালরে রোগ বালাইয়ে একটু বেশি পায়, কারণ শীতো ঠান্ডা লাগে এবং অউ ঠান্ডা থাকি ফ্লু অইয়া বিড়াল মারা যায়। আমি আমার বিড়ালর বাচ্চার স্বাস্থ্য লইয়া চিন্তিত। আজকে আমি আইছি সিলেট পেট কেয়ারো, যাতে আমি আমার বিড়ালর বাচ্চাগুলারে ফ্লুর ভ্যাকসিনটা মারি দিতে পারি। ভ্যাকসিন মারা শেষ করি আমার আরেকটা কাম আছে, দেখতে চাইলে লগে থাকুক্কা। ফাজিল চিশত ই পেট কেয়ার থাকি আপনে আপনার পোষা যে কোনো প্রাণীর চিকিৎসা সেবা নিতে পারবা। পাশাপাশি পোষা প্রাণী পালার যে সরঞ্জামগুলা লাগে, যে জিনিসগুলা লাগে, এইগুলা আপনারা অ্যাভেলেবল পাইবা তারার কাছে। আমরা গিয়া সিরিয়াল লেখাইলাম, আমরার সিরিয়ালর আগে প্রায় ছয় সাতজন আছইন। দেখলাম অনেকে অনেকর শখর পোষা প্রাণী লইয়া আইছইন পেট কেয়ারো চিকিৎসা সেবা নেওয়ার লাগি। একজন খালায় দেখলাম তাইন তানর পোষা বিড়াল লইয়া আইছইন এবং আগামী 85 দিন ডেইলি তাইন লইয়া আওয়া লাগবো তানর পোষা বিড়ালরে পেট কেয়ারো, কারণ তানর বিড়ালর মারাত্মক একটা বেমার অইছে। পোষা প্রাণীর লাগি মানুষর যে কতটুকু মায়া অইতে পারে, এইটা আপনে বুঝলা এনে যদি ই খালার লগে আপনার দেখা অইতো। খালায় 85 দিন তো লইয়া আইবা আইবা, আর লগে খরচর একটা বিষয়ও আছে। চিকিৎসা বাবদ এবং যাতায়াত বাবদ দৈনিক একটা খরচ খালায় বহন করাও লাগে। আমরার ডাক আইলো ভিতরে থাকি, তখন আমরা আমরার লালু কালুরে লইয়া গেলাম গি ভিতরে এবং একজন একজন করি দুইজনরে ভ্যাকসিন দেওয়া অইলো এবং ভাইয়ে আমার বিড়ালর স্বাস্থ্য সচেতনতামূলক কিছু পরামর্শ দিলা। পেট কেয়ার থাকি আমার দুইও বিড়ালর নামে দুইটা কার্ড দেওয়া অইলো, যেখানো তারার সম্পূর্ণ ভ্যাকসিনর ইনফরমেশন লেখা আছে। ক্যাশ কাউন্টার থাকি তারার লাগি কিছু জিনিস লইয়া টেকা পে করিয়া আমি পেট কেয়ার থাকি আস্তে আস্তে বার অই গেলাম। এরপরে আমি আমার লালু কালুরে লইয়া রওনা দিলাম বালুচরর উদ্দেশ্যে। আপনারা জানইন আমি কয়েকদিন আগে আমি আমার বিড়াল রায়ারে থইয়া আইছলাম আমার বন্ধু ইমনর কাছে, কারণ তানর একটা মেইল আছে এবং আমার বিড়াল রায়া হিটো আইছলা। আমার বিড়াল রায়া একটু এগ্রেসিভ অইয়া বিহেভ করছইন আমার বন্ধুর লগে। পরে আমি আমার বন্ধুর মেইল এবং আমার ফিমেলরে এক আফার কাছে পাঠাই দিলাম। ই যে আফা কইয়ার, তানর কাছ থাকিও আমি রায়ারে আনছলাম। এবং ই আফা অত্যন্ত অমায়িক একজন মানুষ, ভাই এবং আফা দুইজন খুবই বালা। এবং আমি যে কোনো সময় আমার বিড়ালরে আমি ব্যস্ততার কারণে রাখতে না পারলে তান তানর কাছে রাখি দেই, কারণ আমি খুব সেফ ফিল করি তান তানর কাছে। রায়া এবং রায়ার বাচ্চাইন্তে একজনে আরেকজনরে দেখিয়া সারপ্রাইজ অই গেছইন যে ইনো আমরা কই আইলাম। আর তাইন তাইন 3-4 দিন থাকি মিস কররা তান তানর আম্মারে, আর রায়ায় মিস কররা তানর বাচ্চাইন্তরে। তাইন তাইন একজনে আরেকজনরে দেখিয়া বিশ্বাস করতে পাররা না যে তাইন তাইন কাছাকাছি আইছইন আবারও। পরে আম্বরখানার কলিজি সিঙ্গারা খাইয়া আস্তে আস্তে রওনা দিলাম বিয়ানীবাজারর উদ্দেশ্যে। ভিডিওটা যারা পুরা দেখছইন অবশ্যই মাশাআল্লাহ কইয়া যাইবা, আর যারা আমার ভিডিও রেগুলার দেখইন অবশ্যই like, comment and share করবা। যারা এখনো আমারে ফলো করছইন না অবশ্যই ফলো করি লইবা।